সো বন্ধুরা, আজকে তারিখ হলো নভেম্বর মাসের 23 তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে পাখির কী দাম যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এখানে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের প্রথমে বলে রাখি, পাখির দাম কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এখানে বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। এখানে আছে তোমরা লং টেল ফিন্স দেখতে পাচ্ছ, গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন আছে। পাখির ফিন্সের যে দাম তোমরা কিন্তু সেলাইয়ের সাথে কন্ট্যাক্ট করে জানতে পারবে। আর সেলাইয়ের নাম্বার কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি ফোন করে বিস্তারিত জানতে পারো দাম সম্পর্কে। দেখতে পাচ্ছ এখানে স্টার ফিন্স দেখতে পাচ্ছ, লং টেল আছে। তো বন্ধুরা বলে রাখি, পাখির দাম কিন্তু একটু বেড়েছে, প্রত্যেকটা পাখির দামই কিন্তু বেড়েছে। তোমরা সরাসরি সেলাইয়ের সাথে কথা বলে। এই কলকাতা পাখির মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর কিভাবে আসবে তোমাদের একবার জানিয়ে দিই। হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমরা নামবে প্রথমে শ্যামবাজার, শ্যামবাজার পাঁচমাথা মোড় নেমে একটু এগোলে তোমরা পেয়ে যাবে এই পাখির মার্কেটটি। তো এবারে চলে আসলাম বুবাইদের দোকানে। বুবাইদের দোকানে তোমরা কিন্তু যে কোনো হ্যান্ড ফিড পাখি পেয়ে যাবে, সব কিন্তু টেম করা। সানকোনো দেখতে পাচ্ছ, দাম কিন্তু 4500 টাকা। তোমরা 4 থেকে 4.5-এর মধ্যে কিন্তু সানকোনো পেয়ে যাবে। আর এখানে যে লাভবার দেখতে পাচ্ছ, লাভবারের দাম ছিল 800 টাকা পিস এবং ককটেলের দাম ছিল 900 টাকা পিস। প্রত্যেকটা পাখি কিন্তু দাম কিন্তু বেড়েছে। তো তোমাদের আগে থেকে আপডেটটা দিয়ে দিলাম। ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আর সানের বাচ্চা 4, 4.5 করে দাম আছে, সাইজের ওপর একটু দাম বেড়েছে। বড় বাচ্চা নিলে 4.5, ছোটো বাচ্চা নিলে 4000। আর পাইনাপেল সব 1500 টাকা, দাম বেড়েছে আগের থেকে।
আর এই যে পাইনাপেলের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু টেম করা, আর এগুলোর দাম কিন্তু 1500 টাকা পিস।
এটা 1800 টাকা ব্লুটা।
ব্লুটা 1800 টাকা।
আর সানকুরু 4000 থেকে 4500-এর মধ্যে পাবে।
4, 4 থেকে 4.5। এবার লোকে জোড়া নিলে একটু আমরা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা
খাবার এগুলো 200 টাকা করে পড়ে।
আচ্ছা, এখানে কিন্তু তোমরা পাখির খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এখানে এই মোবাইলের দোকানে কিন্তু পেয়ে যাবে।
250 গ্রাম 200 টাকা করে পড়ে। 200, 500 সব পেয়ে যাবে। এরকম A19ও পেয়ে যাবে, ঠিক আছে? এটা 1700 টাকা করে পড়ে।
আর যারা হ্যান্ড ফিডিং করবে তাদের কিন্তু এই খাবারগুলো দরকার পড়বে। তোমরা কিন্তু এই মোবাইলের দোকান থেকে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। শুধু পাখি নয়, পাখির যাবতীয় জিনিস, খাবার থেকে আরম্ভ করে মেডিসিন, সিরিঞ্জ, আচ্ছা আচ্ছা, সব এক জায়গাতে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে।
কোথাও যেতে হবে, পেয়ে যাবে, ভালো হার্নেস, কম দামি, কম দামি, দামি সব পেয়ে যাবে।
হ্যাঁ,
পাখি রিং সব পেয়ে যাবে।
ওকে। তো বন্ধুরা, তোমরা এখানে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 1600 টাকা এবং 1800 টাকা জোড়া কিন্তু ককটেল পেয়ে যাবে। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, তোমরা 1000 থেকে তোমরা 2000 টাকার মধ্যে তোমরা কিন্তু লাভবার্ড পেয়ে যাবে। লাভবার্ডের দাম কিন্তু বেড়েছে। তো সমস্ত পাখি কিন্তু মোটামুটি দাম বেড়েছে। এখানে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যি কিন্তু 400 টাকা থেকে স্টার্টিং, তোমরা 400 টাকা এবং 450 টাকা জোড়ায় কিন্তু তোমরা বদ্যি পাবে। সব অ্যাডাল্ট আছে, দেখে নাও। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, তোমরা 3000 টাকা এবং 3500 টাকা জোড়ায় কিন্তু তোমরা কনুর পেয়ে যাবে। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে, ভালো ভালো বদ্যি তোমরা 400 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। তো নিতে চাইলে তোমরা দেরি করো না, চলে আসো কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর আমার চ্যানেল যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই মার্কেটে কিন্তু কোনো দেশি পাখি পাবে না, যা পাবে সব কিন্তু বিদেশি পাখি। তো দেখতে পাচ্ছ সামনে ককটেল আছে, তোমরা 1600 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ 400 টাকা এবং 450 টাকা জোড়ায় পাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ তোমরা, এখানে লাভবার্ড কিন্তু তোমরা 1200 টাকা থেকে তোমরা 2200 টাকা জোড়ার মধ্যে পাবে। লাভবার্ডগুলো দেখে নাও, তোমরা 1200 থেকে 2200 টাকা জোড়ার মধ্যে কিন্তু লাভবার্ড পেয়ে যাবে। যা দেখছো সব কিন্তু পাখি অ্যাডাল্ট আছে। আর সেলারের নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো দাম সম্পর্কে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে দেখতে পাচ্ছ ক্রিমসন বেলিট কোনো আছে, এই দুটো কিন্তু অ্যাডাল্ট আছে। তো নিচে রাজুদার নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো।
সব ভালো ভালো পাখি কিন্তু তোমরা কলকাতা গ্যালিফ স্ট্রিট এই পাখির মার্কেট থেকে কিনতে পারবে। আর এখানে লাভবার্ড দেখছো, এখানে ফিশের থেকে আরম্ভ করে যে কোনো ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে পাবে। সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখে নাও। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ 1500 টাকা থেকে শুরু, তোমরা 1500 টাকা থেকে তোমরা 2200 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। তো বন্ধুরা আরেকবার বলে রাখি, এই নভেম্বর মাসের আজকে কিন্তু 23 তারিখ, প্রত্যেকটা পাখি কিন্তু দাম বেড়েছে। তো তোমাদের আপডেটটা দিয়ে রাখলাম। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2000 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা। আর দেখানো পাশে লং টেল আছে। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যাস্টেজ আছে। আর এদিকে কিছু হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, হেলিকপ্টারের দাম ছিল 2000 টাকা জোড়া। তোমরা কিন্তু 2000 টাকা জোড়া কিন্তু হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে। আর নর্মাল যে বদ্যি আছে তোমরা 400 থেকে 450 টাকা জোড়ার মধ্যে তোমরা পাবে। সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর কনুর মোটামুটি তোমরা ইয়েলো সাইড এবং পাইনাপেল 3000 টাকা এবং 3500 টাকা জোড়ায় পেয়ে যাবে উইথ ডিএনএ। দেখতে পাচ্ছ ইয়েলো সাইড আছে এবং পাইনাপেল আছে, দেখতে পাচ্ছ 3000 টাকা এবং 3500 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই মার্কেটে কিন্তু তোমরা যে কোনো পাখির কিন্তু খাঁচা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন রং বেরঙের তোমরা খাঁচা এখান থেকে কিন্তু কিনতে পারবে। খাঁচা কিন্তু অনেকটা সস্তায় পেয়ে যাবে। আর খাঁচা সেলাইয়ের নাম্বার কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, তোমরা কিন্তু ওখান থেকে নাম্বার নিয়ে সেলাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে তোমরা হামস্টার দেখতে পাচ্ছ, হামস্টার কিন্তু 600 টাকা থেকে শুরু। তো বন্ধুরা দেখে নাও ভালো ভালো হামস্টার সব কিন্তু অ্যাডাল্ট আছে, জোড়া ছিল 600 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ কিছু ইঁদুর আছে। আর এদিকে কিছু তোমরা দেখতে পাচ্ছ কিছু গিনিপিগ আছে, খরগোশ আছে। তো এরকম কিন্তু তোমরা মার্কেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবার তোমাদের কিছু পায়রার কালেকশন দেখাই। যারা পায়রা প্রেমী, যারা পায়রা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি লাইক করে দিও। তো বন্ধুরা বিভিন্ন ধরনের পায়রা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। কিছু পায়রা কালেকশন তোমাদের দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তো বন্ধুরা, এই মার্কেটে ঢুকে তোমরা এক্সোটিক বার্ড মানে বিদেশি পাখিগুলো তোমরা ফেলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই পায়রার দোকানগুলো। বিশাল কিন্তু চারিদিকে পায়রার মার্কেট। তো মার্কেটটা কীরকম ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ মোরগ আছে, শুধু মোরগের কোয়ালিটি দেখো খালি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।